মোদি ভাই, আরে ও মোদি ভাই, হাসিনা ম্যাডামের সাথে তোমাকে আজ বিয়ে দিয়ে দিলাম। হাসিনা ম্যাডামকে পেয়ে তুমি খুশি হয়েছো তো? আরে কাদের ভাই, তুমি কি বলো? হাসিনা আমার জানের জান, প্রাণের প্রাণ, তাকে পেয়ে আমি খুশি হব না তো বেজার হব? কাদের ভাই, হাসিনাকে পেয়ে আমি খুব খুশি হয়েছি। মোদি ভাই, তুমি যেহেতু খুশি, তাহলে হাসিনা ম্যাডাম আর তুমি মিলে আমাদের সবাইকে একটা করে গান শোনাও দেখি। ঠিক আছে কাদের ভাই, আমি আর হাসিনা তোমাদের সবাইকে গান শোনাবো। কি ব্যাপার হাসিনা, তুমি আমার সাথে গান গাইবে তো?
হ্যাঁ হ্যাঁ মোদিজি, আমিও তোমার সাথে গান গাইবো। মোদিজি তুমি আগে গান শুরু করো, তারপর আমি গান গাইবো।
আজ হাসিনার বিয়ে গো, আমি মোদির সঙ্গে গো, তাই খুশিতে মন আমার ছটফট করে গো, আমার বহুদিনের স্বপ্ন আজ পূরণ হলো গো।
আজ মোদির বিয়ে গো, আমি হাসিনার সঙ্গে গো, তাই খুশিতে মন আমার নাচে গো, আমার বহুদিনের স্বপ্ন আজ পূরণ হলো গো।
মোদি ভাই, তোমাদের দুইজনের গান শুনে খুব খুশি হলাম। মোদি ভাই, তোমার কাছে একটা অনুরোধ, আর সেটা হলো আমার হাসিনা ম্যাডামকে কখনো ভুলে যাইয়েন না। আর আমরা যারা বাংলাদেশ থেকে পালিয়ে এসেছি, আমাদের সবাইকে তোমার দেশে থাকার ব্যবস্থা করে দিও। কাদের ভাই, তোমরা আমার বউয়ের ভাই, অর্থাৎ তোমরা আমার আত্মীয়। আত্মীয়কে কেউ কখনো ভুলে যায়? কাদের ভাই, তোমরা সবাই আমার দেশে থাকবে এবং নিরাপদে থাকবে, এ নিয়ে তোমরা কোনো টেনশন করো না। সম্মানিত ভিউয়ার্স, ভিডিওটি আপনাদের কেমন লেগেছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগেই থাকে তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এতক্ষণ পর্যন্ত ধৈর্য সহকারে দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ।